কাঠের ফুল বক্স কাঠ কিনতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই বক্স কাঠ দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা, দুই পাঙ্কা সেম ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের। আমাদের পাশে এবং বিছানা করে সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই ধরনের ফার্নিচার আপনারা যে কোনো সময় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এটি ইমো এবং হোয়াটসঅ্যাপ, ইমো এবং হোয়াটসঅ্যাপ। আবার এই পাশে যে মালগুলা দেখতেছেন এগুলা আজকে ডেলিভারি চলে যাবে কুমিল্লা। এগুলা এই যে গ্লাস লাগাইতেছে আমার ভাই বেড়াদার। আপনারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কন্ট্যাক্ট করবেন, তাহলে যে কোনো সময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর অনেকেই যারা লাভ কাট পছন্দ করেন, আমাদের এই কাঠটি হলো কি লাভ কাট, ছয় ফিটের ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই আছে দুই ইঞ্চির ভিতর। আমাদের পাশে এবং বিছনাগুলো সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই কাঠের দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। চাইলে আপনারা সবসময় পাইকারি দামে অসংখ্য কাঠের ফার্নিচার কালেকশন আমাদের কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।